বন্ধুরা, আজ আমি বানিয়েছি পেঁয়াজ দিয়ে mourolamacherjhal। এটা খেতে এত অসাধারণ হয়, অথচ একদম সিম্পলভাবে রান্না করা। আমি কিভাবে করলাম তোমরা দেখতে থাকো। এর জন্য আমি আড়াইশো মৌরলা মাছ নিয়েছি, আর তার সঙ্গে চারটে পেঁয়াজ, মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা নিয়েছি। মৌরলা মাছে একটু নুন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটু নুন আর একটু হলুদ মিশিয়ে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিলাম। কড়াইয়ে আমি তেল গরম করে তারপরে মাছগুলোকে দুভাগে আমি ভেজে নেব। মৌরলা মাছ এমনিতে নর ছোটো মাছ, তাই খুব একেবারে শক্ত করে কড়া করে ভাজার কোনো দরকার নেই। হালকা করে একটু ভেজে মিডিয়াম ভাজা হলেই হবে। তাহলে মাছটা এই যে এরকমভাবেই ভেজে নেবে, তাহলে মাছটা একেবারে শিটে শিটে হয়ে যাবে না। এরপরে আমি আর অর্ধেক মাছ রয়েছে সেটুকুকেও আমি ভেজে নেব। এবার এমনি যদি তোমরা শুধু ভাজা খেতে চাও সেক্ষেত্রে তোমরা আরেকটু ভাজতে পারো, কিন্তু যেহেতু আমি এটা একটা রান্না করব ঝোল মতন, তাই আমি একটু একদম কড়া করে ভাজলাম না। এবার আমি তেলের মধ্যে সর্ষের তেল দিয়ে রান্না করছি। এর মধ্যে আমি কালো জিরে দিলাম হাফ চামচ, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এই রান্নাটা আমি এই কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে রান্নাটা করে ফেললাম। ছোটো সাইজের মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ আমি এর মধ্যে কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজটা আমি খুব লাল লাল করেই ভেজে নেব। এই পেঁয়াজটা লাল লাল মতন মাঝামাঝি ভাজা হয়েছে, সেই সময় একটু নুন আর হলুদ আমি মিশিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আর একটু ভেজে নিলাম। একটু পেঁয়াজটা একদম যখন লাল লাল করে ভেজে একটু তেল ছাড়বে, সেই সময় আমি কিছুটা জল দিয়ে দিলাম। এটা একদম পুরো তো ঝোল ঝোল হবে না, গা মাখা ঝোল হবে, সেজন্য আমি পেঁয়াজটা সেদ্ধ হওয়ার জন্য কিছুটা জল দিয়ে দিলাম, ঝোল ঝোল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু ফুটিয়ে নেব। ঝোলটা একটু ফুটে উঠলে আমি মাছগুলোকে এর মধ্যে মিশিয়ে দেব। কি সুন্দর লাগছে দেখো। আর মাছগুলো এত ফ্রেশ, এত টাটকা ছিল যে কোনো মাছই কিন্তু ভেঙেও যায়নি, কিছু হয়নি।
হয়ে গেলে এবার আমি কিছুটা ধনে পাতা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে এবার নেড়ে চেড়ে আমি নামিয়ে রাখলাম। বন্ধুরা, তোমরা যদি এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক অবশ্যই দেবে আর কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা, আর কারা কারা এভাবেই রান্না করে খাও মৌরলা মাছ সেটা তোমরা জানিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখতে পাচ্ছ মাছটা কতটা লোভনীয় তৈরি হয়েছে। গরম ভাতে যদি এই মাছের ঝাল থাকে আর কোনো কিছুই কিন্তু আর লাগে না। খুবই অসাধারণ টেস্টি। এইরকমভাবে মাছের মাছের রেসিপিটি তোমরা করে দেখো। সকলকে ধন্যবাদ জানাই।